আসসালামু আলাইকুম, Ratna lifestyle channel থেকে আমি রত্না সবাইকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। ভিডিওটা শুরু করেছি নিত্যদিনের কাজ দিয়ে। এই কাজটা আমাদের কখনোই যায় না, প্রতিদিন করতেই হয়। ভিডিওটা দুপুরে রান্নাবান্না দিয়েই শুরু করলাম। কই মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করব, এর জন্য সব কিছুই কিন্তু রেডি করে নিয়েছি। কই মাছটা ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর এখন গরম তেলে কিন্তু ভেজে নিব। আর কড়াইতে কিন্তু আমি মাছ ভাজার আগে অল্প একটু লবণ দিয়েছি, এতে করে হয় কি যে মাছটা কড়াইতে লেগে যায় না। আর আমার এই কড়াইটা কিন্তু খুবই খারাপ, মাঝে মাঝে আর কি লেগে যায়। লবণ যেদিন আমি দিই না, যেদিন লবণ দেওয়া হয় সেদিন আর কি লেগে যায় না। কড়াইতে মাছ ভাজার জন্য আমি কিভাবে দিয়েছি তোমরা তো দেখতেই পেরেছো, খুন্তির সাহায্যে দিয়েছি, হাত আমি দিই নাই। মাঝে মাঝে হয় কি আমার হাতও কিন্তু পুড়ে যায়, আমার না কম বেশি সব আপুদের কিন্তু এরকম একটু আধটু পুড়েই থাকে হাত। তো আমি খুন্তির সাহায্য দিয়েছি, এর কারণে কিন্তু আমার হাত আর পুড়ি নাই। আর আমি কিন্তু এখন থেকে মাছ হাতে করে দেওয়ার চেষ্টাও করি না। কিছুদিন আগে আমার অনেকটাই হাত পুড়ে গেছিলো, সেখান থেকে আমি সতর্ক হয়ে গেছি। অনেক আপুরাই আছে সংসার জীবনের শুরু, অনেক কিছুই বোঝে না। যেমন আমার যখন বিয়ে হয়েছিল আমি কিন্তু রান্না করতেই পারতাম না। তো আর কি বলবো, মনে করো ভর্তা ভাত আমি তাও রান্না করতে পারতাম না। তবে আস্তে আস্তে সবই শিখে গেছি। এখন যেহেতু বিয়ের বয়স অনেকটাই হয়ে গেছে, এই জন্য আমি মাঝে মাঝে ভিডিওর ভিতরে আর কি কিছু কিছু টিপস দিয়ে থাকি ছোটোখাটো, যে যারা নতুন ভিডিও দেখতেছে, নতুন সংসার জীবন, তারা হয়তো অনেক কিছু টুকটাক শিখতে পারবে। আর বিশ্বাস করবা কিনা আমি জানি না, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই শিখেছি। মাঝে মাঝে হয় কি ভিডিওতে একদমই ভয়েস দিতে ইচ্ছা করে না। এই যেমন আগের দিনে যে একটা ভিডিও দিলাম, আমি কিন্তু ভয়েস দিই নাই, যেমন ভিডিও করেছি অমনই আপলোড দিয়েছি, কারণ ভিডিও করা ছিল না, ভয়েসও দেওয়া ছিল না, তো এর কারণে আর কি আপলোড দিয়েছিলাম। ওই দিন আমার একটুও ভয়েস দিতে ইচ্ছা করেছিল না। আর আজকে আমি কয়েকজন আপুর ভিডিও দেখেছি যখন মনটা অনেক খারাপ ছিল, তারপরে ভাবলাম যে না, আমি আজকের ভিডিওতে আর কি ভয়েস দিব। আর এখন থেকে কিন্তু আমি প্রতিদিনই ভিডিও দিব আপুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখতে আসবা, সুন্দর করে কমেন্ট করবা। আর দেখো আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে দুপুরে। আজকে কিন্তু একটু তাড়াহুড়া করে রান্না করতেছি, কারণ তোমার ভাইয়ের সঙ্গে আজকেও একটু বাহিরে যাব। বাহিরে যাওয়ার কথা যেদিন বলে সেদিন মনটা অনেক ভালো হয়ে যায়, সংসারের কাজ দ্রুতই করে ফেলি। আর এই মরিচগুলা কিনেছিলাম বেশ কয়েকদিন আগে, কেমন জানি সাদা সাদা হয়ে গেছে। তো বৃষ্টি হয়েছিল এর কারণেই মনে হয় এরকম হয়েছে, এর জন্য রোদ্রে দিয়েছিলাম। আর এখন বয়ামে করে রেখে যাচ্ছি।
না হয়তো আবার কখন বৃষ্টি হবে, ভিজে যাবে। কয়েকটা দিন ধরে এত পরিমাণে রোদ উঠতেছে যে কি বলবো, সবাই অসুস্থ হয়ে পড়তেছে। আমাদের বাসা যেহেতু আরও নিচতলায়, রাত্রেবেলা জানালা খুলে ঘুমাইতে পারি না। ঘরের ভিতর রাত্রে এত পরিমাণে গরম হয় যে সকালে উঠে দেখি মনে হয় পুরা শরীরটাই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। ফ্যান চালানো থাকে তারপরেও এরকম হয়। আর ঠান্ডা জ্বর কেমন জানি একটু বেশি হচ্ছে। তোমাদের ভাইয়ের তো ইদানিং প্রচুর ঠান্ডা লেগেছে, আবার কাশিও হচ্ছে একটু একটু। 3-4 দিন পর পর কিন্তু আমরা এই সাগর সাইডে আসি হাঁটার জন্য। তো আজকে এসে যে আমি এত পরিমাণে সারপ্রাইজ হয়ে যাব ভাবতে পারিনি। আকাশটা দেখো তোমরা কতটা সুন্দর, মনে হয় এদিকে তাকাই থাকি যে কি বলবো। সাইডে সাগরের পানি আর উপরে আকাশটা এরকম বিভিন্ন কালার ধারণ করেছে। এর জন্য আর কি ক্যামেরায় বন্দি করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর এই দিনের আকাশটা কিন্তু অনেকেই ফেসবুকে আপলোড দিয়েছে ছবি তুলে ভিডিও করে, যে এই দিন কিন্তু আমারও কপাল ভালো ছিল যে আমিও একটু ভিডিও করতে পারেছি। ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলে নিই, আজ যারা নতুন আমার চ্যানেলে এসেছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে। আর পুরনো যে সকল আপুরা আছে তারা তো আমাকে প্রতিদিনই ভালোবাসা দিয়ে থাকে, অনেক আগেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে। 2-3 দিন পর পর বরের সাথে এখানে কিন্তু ঘুরতে চলে আসি 50 টাকা বাজেটে। 50 টাকা বাজেট কেন বলতেছি, 20 টাকার ঝালমুড়ি, 20 টাকার বাদাম, আর থাকে 10 টাকার আইসক্রিম। ওই যে গোল গোল যে আইসক্রিমগুলো আছে ওগুলা, আইসক্রিমটা আমি খাই না অবশ্য, আমার মেয়ে খায়। তারপর যাই হোক, এই যে আমরা বাসায় চলে এসেছি। তোমরা আবার মনে করিও না সাগর পাড়ের ওখান থেকে আমরা কদবেল কিনে নিয়ে এসেছি। আসলে আমাদের বাসায় রেখে তোমাদের ভাইয়া একটু বাইরে গেছিলো, ওখান থেকে কদবেল দেখে আর লোভ সামলাতে পারি নাই, এর জন্য কদবেল নিয়ে চলে এসেছে বাসায়। কদবেল আনার সাথে সাথে মা মেয়ে তো কাড়াকাড়ি শুরু করে দিয়েছি কে কোনটা খাবে। আমার মেয়ে বলে আমি এটা খাবো, আর আমি বলি ওটা খাবো। আর তোমার ভাইয়া তো কদবেল এনে দিয়ে নামাজে পড়তে চলে গেছে, নামাজ পড়ে এসেই আর কি খাবে। এর জন্য আর কি কদবেল দুইটা আমি ভালোভাবে ফাটিয়ে একটু ভালোভাবে ওর ভিতরে যে বিট লবণ থাকে ওগুলা দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এত মজা লেগেছে যে কি বলবো। তোমরা যারা যারা কদবেল পছন্দ করো অবশ্যই জানো কতটা মজা। তোমার ভাইয়াকে জিজ্ঞেস করলাম কদবেল দুইটা কত নিছে, বলে যে 70 টাকা। দাম শুনে তো আমি পুরাই অবাক। বললাম যে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের আপেল আঙ্গুর খাওয়ার তো সাধ্য নাই, কিন্তু এই কদবেল ফল তাও আমরা মনে হয় আর খেতে পারবো না। বর্তমানে সব কিছুর অনেক বেশি দাম, কোনো কিছুই কিনে খাওয়ার মতো না আর থাকতেছে না। তো যাই হোক, তারপরও তো আমাদের খেতে হচ্ছেই, যতই দাম হোক টুকটাক কিনতেই হচ্ছে প্রতিদিন কোনো না কোনো জিনিস। আর এই যে আমার মেয়েকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিলাম বাসায় এসে, ও তো বলতেছে আমার পেট ভরি নাই, আমি কি খাবো। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন আপু ভাইয়ারা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।